সকলকে শুভেচ্ছা। আবৃত্তি করছি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রচিত আমি হব। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল, ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল, তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা, রাত পোহাবে তবে। সকলকে ধন্যবাদ।
শুনছিলেন মনিকা একাডেমি নড়াইলের ChandraKatha আবৃত্তি বিভাগের শিক্ষার্থী তনিকা নন্দীর কণ্ঠে একটি সুন্দর কবিতা।